হাই এভরিওয়ান, আমরা অনেকেই দীপাবলির সময় নানান রকমভাবে রঙ্গোলি দিয়ে বাড়ি সাজিয়ে থাকি। তবে রঙ্গোলিগুলো কয়েকদিন পর যখন আমরা তুলে ফেলি, ইউজলেস হয়ে যায়, ফেলে দিই। কখনোই আর ইউজলেস রঙ্গোলিগুলো ফেলে দেবে না এই ভিডিওটা দেখার পর। এই রঙ্গোলিগুলো এতটাই উপকারী, সংসারের হাজার হাজার টাকা বাঁচিয়ে নিতে পারবে আর নিজেদের জন্য সময় বের করে নিতে পারবে। অন্যান্য দিনের মতো আজকেও একটি টিপসের ভিডিওতে আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা ভীষণ উপকারী, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। তাহলে চলো দেখে নেওয়া যাক ফেলে দেওয়া রঙ্গোলি দিয়ে কত গুরুত্বপূর্ণ কাজ করে নেওয়া যায়। বন্ধুরা, এইগুলো আমার নিত্য পুজোর ব্যবহার করা বাসন, তামার, পিতল আর কাঁসার। প্রত্যেকেই কম বেশি তামার, পিতল, কাঁসারের বাসন ব্যবহার করে থাকে। তবে সমস্যাটা কোথায় হয়, প্রত্যেকেই জানো তামার, পিতল, কাঁসার বাসন ঘষা মাজা করতে গিয়ে হাতের প্রচণ্ড ব্যথা হয়ে যায়, অন্যান্য কাজ আর করা যায় না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তামার, পিতল আর কাঁসার বাসনগুলো কী পরিমাণে নোংরা হয়েছে। আর এই নোংরা বাসন যদি আমি ঘষা মাজা করতে যাই 2 থেকে 3 ঘন্টা লেগে যাবে, আর হাতও প্রচণ্ড ব্যথা হয়ে যাবে। এমনিতেই ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে এতক্ষণ জলের মধ্যে থাকলে ঠান্ডাও লেগে যেতে পারে। তো 2 থেকে 3 ঘন্টার কাজ আমরা 10 মিনিটের মধ্যে করে নিতে পারবো যদি তোমরা এই টিপসটি অ্যাপ্লাই করো। কোনো হাত ব্যথা হবে না, আর 2 থেকে 3 ঘন্টাও লাগবে না। 10 মিনিটের মধ্যেই সমস্ত বাসন একদম ঝকঝকে চকচকে করে নিতে পারবে নতুনের মতো, যদি তোমরা এই টিপসটি অ্যাপ্লাই করো। চলো দেখে নেওয়া যাক এই কালশিটে পড়া তামার, পিতল আর কাঁসার বাসনগুলো 10 মিনিটের মধ্যে কি করে ঝকঝকে চকচকে করে নেওয়া যায়। তো এই ফেলে দেওয়া রঙ্গোলিগুলোই আমাদের ভীষণ উপকারে লাগবে। তো বন্ধুরা, অনেকেই এই রঙ্গোলি ফেলে দিয়েছে। নেক্সট টাইম যদি তোমরা রঙ্গোলি আঁকো কখনোই আর ইউজলেস রঙ্গোলিগুলো ফেলে দেবে না, রেখে দেবে, অনেক কাজ করে নিতে পারবে। আমরা তামা, পিতল, কাঁসার বাসন যখন ঘষা মাজা করতে যাই, তেঁতুল, লেবু, এটা সেটা নানান ধরনের জিনিস ইউজ করি, তাতেও কিন্তু তামার, পিতল, কাঁসার বাসনগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, আর তাতে সময়ও প্রচুর লাগে। তো বন্ধুরা, পরিমাণ মতো এখানে আমি রঙ্গোলি নিয়ে নিচ্ছি আর বাকিটা রেখে দিচ্ছি। তো যেহেতু আমার অনেকগুলো তামার, পিতল, কাঁসার বাসন, সেই জন্য আমি একটু বেশি পরিমাণে বানিয়ে নিচ্ছি। তোমরা যদি এই টিপসটি অ্যাপ্লাই করে থাকো তাহলে তোমাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবে। আর নেবে একটা লেবু, লেবুটাকে কেটে দুভাগ করে নিয়ে লেবুর সমস্ত রস বের করে রঙ্গোলির সাথে মিশিয়ে নেবে। তো বন্ধুরা, রঙ্গোলির মধ্যে এমন একটা কেমিক্যাল মেশানো থাকে, এই কেমিক্যালটার জন্যই কিন্তু তামার, পিতল, কাঁসার সমস্ত বাসন একদম ঝকঝকে চকচকে হয়ে যায়।
আর এই কেমিক্যালের জন্যই দীর্ঘদিন রঙ্গোলিগুলো দোকানে স্টোর করে রাখা হয় বা আমাদের বাড়িতেও দীর্ঘদিন স্টোর করে রাখা যায়। তো বন্ধুরা, লেবু আর রঙ্গোলি ভালো করে মিশিয়ে নিয়ে এবারে এই তামার, পিতল, কাঁসার বাসনের মধ্যে হাতের সাহায্যে এইভাবে মাখিয়ে নেবে। এখানে কোনো স্ক্রাবার বা অন্যান্য কোনো কিছুরই দরকার নেই, জাস্ট হাত দিয়ে এভাবে মাখিয়ে নেবে। দেখতেই পাচ্ছ এই রঙ্গোলিটা লাগানোর সাথে সাথে তামার যে ঘরটা আছে সেটা একদম চকচকে হয়ে গেছে। সেকেন্ডের মধ্যেই ঘরটা কিন্তু একদম ঝকঝকে চকচকে হয়ে গেছে। তোমাদের চোখের সামনেই সেকেন্ডের মধ্যেই প্রমাণ দেখিয়ে দিলাম। এবারে আমি প্রত্যেকটা বাসনেই এই যে মিশ্রণটা তৈরি করেছি রঙ্গোলি দিয়ে, সমস্ত বাসনে লাগিয়ে নেব। তো বন্ধুরা, ঘটের ভেতরটাও দেখতে পাচ্ছ কেমন কালশিটে পড়ে গেছে। তো ঘটের ভেতরটাও এরকম করেই আমি রঙ্গোলির মিশ্রণটা কিছুক্ষণের জন্য লাগিয়ে রাখব। যেহেতু আমার অনেকগুলো বাসন, সেই জন্যই আমার একটা একটা করে লাগাতে লাগাতে 5 থেকে 10 মিনিট হয়ে যাবে। এক্সট্রা টাইম আর লাগবে না, কারণ এখানে 5-10 মিনিট রাখার কোনো ব্যাপার নেই। সাথে সাথে লাগিয়ে সাথে সাথে বাসনপত্রগুলো ধুয়ে নিতে পারো। আর যদি 5-10 মিনিট রাখতে পারো তাহলে বাসনগুলো আরও বেশি চকচকে হয়ে যাবে। তো আমার ঠাকুর ঘরের এই বাসনপত্রগুলো এতটা কালশিটে পড়েছে কেন? কারণ আমি কিছুদিন যাবৎ ঠাকুর ঘরে পুজো করতে আসিনি, মনটা একদমই ভালো ছিল না, আর আমার মেয়ে পুজো করেছে, সেই জন্যই বাসনপত্রগুলো সেরকমভাবে পরিষ্কার করে নিতে পারিনি। তো আজকে বৃহস্পতিবার, আজকে আমাকেই পুজো করতে হবে, কারণ সমস্ত বাসন পরিষ্কার করে বৃহস্পতিবারের পুজোটা একটু অন্যরকম করে করতে হয়, তোমরা প্রত্যেকেই জানো। সেই জন্যই ঠাকুর ঘরে এসে দেখি বাসনপত্রর এই অবস্থা, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই, যদি তোমাদের কাজে আসে। তো প্রত্যেকটা বাসনেই এই রঙ্গোলির মিশ্রণটা আমি এরকমভাবে লাগিয়ে নিচ্ছি। আর আমার মন খারাপের কথাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। মনটা এতটাই খারাপ ছিল যে কোনো কাজকর্ম বা খাওয়া দাওয়া কোনো কিছুই ইচ্ছে করছিল না, কারণ আমাদের বাড়িতে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গিয়েছে, সেই জন্যই প্রত্যেকেরই মন খারাপ, আর কেউই মেনে নিতে পারছে না এই ব্যাপারটা। আমার পিসতুতো বড় দিদি তার ছেলের বিয়ের আগের দিন শপিং করতে গিয়ে সন্ধেবেলা অ্যাক্সিডেন্ট হয়ে একদম সাথে সাথেই স্পট ডেড হয়ে গেছে। আমরা প্রত্যেকেই বাকরুদ্ধ হয়ে গেছি। এইরকম মর্মান্তিক ঘটনা আমরা কেউই মেনে নিতে পারছি না যে বড় দিদি আমাদের মাঝে আর নেই। বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে, পরের দিন বিয়ে, তার আগের দিন কালী পুজো হবে। সেই কালী পুজোরই বাজার করতে গিয়েছিল দিদি, আর সমস্ত বাজার করেও নিয়েছিল।
বড় দিদি তার নতুন বউয়ের জন্য অনেক জিনিসও কিনেছিল, পরের দিন বউকে বরণ করে ঘরে তুলবে বলে। শেষ রক্ষা আর হলো না, দিদি সমস্ত বাজার করে নিয়ে টোটোতে বসেছিল বাড়ি ফিরবে বলে। সেই যে টোটোতে বসলো সে আর বাড়ি ফিরে আসতে পারল না। সন্ধেবেলা লাইট পোস্ট জ্বালাতে টোটোর একটু অসুবিধে হয়েছিল আর টোটো নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়েছিল। টোটো উল্টে যাওয়াতে দিদি সেই টোটোর নিচে পড়ে যায় আর টোটোর উপরে একটা ট্রাঙ্ক ছিল, সেই ট্রাঙ্কটাও দিদির মাথার মধ্যে এসে পড়ে আর সাথে সাথে দিদি ওখানেই স্পট ডেড হয়ে যায়। সেখানে যে ট্রাফিক পুলিশগুলো ছিল তারা সাথে সাথে এসে সামনের হসপিটালে দিদিকে নিয়ে যায় আর সেখানেই তারা এক্সপায়ার হয়ে গেছে বলে আমাদের জানায়। আর সেটা আমরা কেউই মেনে নিতে পারছি না, কারণ দিদি আমাদের ট্রিটমেন্ট করার একটুকু সুযোগ দেয়নি। আর এইদিকে প্রত্যেকেই রেডি হয়ে গেছে, দিদির বাড়ি যাবে ভাগনার বিয়েতে। সমস্ত লাগেজ গোছানো, সকাল হলেই আমরা ছুটবো বিয়ে বাড়ি। তো হইচই, এক্সাইটেড, আনন্দ এক নিমেষেই সব অন্ধকারে পরিণত হলো একটা মাত্র খবরেই। একটা ফোন এলো আর সমস্ত কিছু চারিদিকটা অন্ধকার হয়ে গেল। তো প্রত্যেকের বড় ছিল, বংশের বড় মেয়ে যেরকম হয় সবার আদরের, আর সেই বড় মেয়ের কাছে আমরা এতগুলো ভাই বোন বড় হয়েছি একসাথে, এটা মেনে নেওয়া অসম্ভব ব্যাপার। তবুও মেনে নিতে হবে, জন্ম মৃত্যু এটা আমাদের হাতে নেই। নর্মালভাবে চলে গেলে সেটা হয়তো মেনে নিতে পারতাম, কিন্তু হঠাৎই এরকম মর্মান্তিক দুর্ঘটনা আমাদের মেনে নেওয়া খুবই কঠিন ব্যাপার। যদি এটা নর্মাল ব্যাপার হতো তাহলে একটু হলেও আমরা নিজেদের মানিয়ে নিতে পারতাম, তবে এরকম দুর্ঘটনা কারো জীবনে যেন না ঘটে এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। সেই জন্যই এতটাই মন খারাপ যে এটা ভুলতে আমাদের অনেক টাইম লাগবে। আর আমি সেই জন্যই ওয়াইটিতে বেশি কন্ট্যাক্ট করতে পারছি না, কারো ভিডিও দেখতে পাচ্ছি না, আর নিজেও ভিডিও আপলোড দিতে পারছি না। তো বন্ধুরা, প্রত্যেকটা বাসনের মধ্যে আমি এই রঙ্গোলির মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। এবার তোমাদের সামনে ধুয়েই দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তামার ঘরটা কত ঝকঝকে চকচকে হয়ে গেছে। একটা টাকা খরচাও করতে হয়নি, ঘষা মাজাও করতে হয়নি, আর হাতও ব্যথা হয়নি, সময়ও লাগেনি। মাত্র 10 মিনিটের মধ্যে কতগুলো বাসন একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ ঘটের ভেতরটা আর বাইরেরটা আগেও তোমাদের দেখিয়েছিলাম কতটা কালশিটে ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। তবে এই সামান্য জলে প্রত্যেকটা বাসন তোমাদের ক্লিন করলে বুঝতে পারবে না। আমি বাইরে থেকে ক্লিন করে নিয়ে এসে তোমাদের দেখাচ্ছি কতটা এই পিতল, তামার আর কাঁসার বাসনটা শাইনিং দিচ্ছে। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি কয়েকটা বাসন এই সামান্য জলে ধুয়ে পরিষ্কার করে দেখালাম। এবার বাদবাকি যে বাসনগুলো আছে সেইগুলো আমি বাইরে থেকে ধুয়ে নিয়ে আসছি, তারপর তোমাদের দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ পিতল, তামার আর কাঁসার বাসনের শাইনিং কত চকচকে হয়ে গেছে, একদম নতুনের থেকেও কিন্তু অনেক বেশি শাইনিং দিচ্ছে। তো বন্ধুরা, ভুল করেও কখনোই আর ইউজলেস রঙ্গোলিগুলো ফেলে দেবে না। দেখতেই পাচ্ছ ইউজলেস রঙ্গোলিগুলো কতটা কাজের। শুধু কাঁসা, তামার, পিতলের বাসন নয়, কিচেনের বাসনগুলোও তোমরা ক্লিন করে নিতে পারো। প্রত্যেকটা বাসন দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। তোমাদের চোখের সামনেই ফেলে দেওয়া রঙ্গোলি দিয়ে একদম কালসেটে পড়া তামা, পিতল আর কাঁসার বাসন নতুনের থেকেও বেশি ঝকঝকে চকচকে হয়ে গেছে। তো এইরকমভাবে তোমরাও ট্রাই করতে পারো। আর নিত্য পুজোর বাসনপত্র যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে পুজো করতে একদমই ভালো লাগে না। চারিদিকটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আর ঠাকুর ঘরের বাসনপত্রগুলো যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখবে মনটা অন্যরকম হয়ে যায়। তো বন্ধুরা অবশ্যই ট্রাই করবে। আজকের এই টিপসটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে। খুব উপকারী একটা টিপস বন্ধুরা, তোমরা একবার করে দেখতে পারো কতটা উপকার পাও। তোমাদের দেওয়া একটা লাইক আমাকে নিত্য নতুন টিপসের ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আরও নতুন নতুন টিপসের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। ভীষণ উপকারী একটা টিপস, যেরকম শরীরও ভালো থাকবে, এই বাসনগুলো মাজতে গেলে হাত ব্যথা বা বিরক্তিও লাগবে না, আর সংসারের এক্সট্রা টাকাও বাঁচবে, অনেক সময়ও বাঁচবে। তো এইরকম ভালো ভালো টিপস পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে। প্রত্যেকটা বাসন আমি একটা একটা করে তোমাদের দেখিয়ে দিলাম। আগেও দেখিয়েছি কতটা নোংরা ছিল, কালসেটে ছিল আর তেল তেলে ছিল। ফেলে দেওয়া রঙ্গোলি দিয়ে ক্লিন করে নেওয়ার পর কতটা পরিষ্কার হয়েছে, নতুন বাসনের থেকেও বেশি শাইনিং দিচ্ছে। তো বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবে এই টিপসটি, অনেক উপকৃত হবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। আর বাকি যে রঙ্গোলিগুলো আছে সেইগুলো কিন্তু একটা কন্টেনারের মধ্যেই আমার রাখা থাকে। রেগুলার আমি এই তামা, পিতল, কাঁসার বাসনগুলো পরিষ্কার করে নিই, তাতে আমার এক্সট্রা খরচাও বেঁচে যায় আর হাত ব্যথাও হয় না, সময়ও অনেক কম লাগে, তাড়াতাড়ি পুজো করে বেরিয়ে আসতে পারি। আর নিত্য পুজোর বাসনগুলো একদম ঝকঝকে চকচকে থাকে। তো পুজোও আমার কমপ্লিট হয়ে গেছে, আজকে এখানেই রাখছি। আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা সবসময় তোমরা সাবধানে চলাফেরা করবে, যে যেখানেই থাকো না কেন ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। হঠাৎ করেই ঘটে যাওয়া এমন একটা ঘটনা প্রত্যেকের জীবন পাল্টে যেতে পারে। তো বন্ধুরা প্রত্যেকেই সাবধানে থাকবে। ধন্যবাদ।